তোমাদের কাছে সবচেয়ে বেশি যে মেসেজটা পেয়ে থাকি সেটা হচ্ছে, ভাইয়া আমার এসএসসি রেজাল্ট খারাপ কিংবা এইচএসসি রেজাল্ট খারাপ, আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবো, কিংবা আমার এইচএসসিতে খারাপ রেজাল্ট হতে পারে। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন যোগ্যতা নিয়ে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যারা 2020 সালে বা তার পরবর্তী বছরে এসএসসি পাশ করেছো, অর্থাৎ এসএসসি যারা পাশ করেছো 2020 সালে এবং 2025 সালে এইচএসসি পাশ করবা, কিংবা বিএম থেকে পরীক্ষা দিবা, কিংবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিবা, কিংবা হচ্ছে ও লেভেল থেকে পরীক্ষা দিয়েছো, তো তোমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, একটা কমন প্রশ্ন থাকে যে যারা 24 ব্যাচ আছে তারা কমন প্রশ্ন করে যে গত বছর ঢাবির ফর্ম তুলেনি, এবছর কি পরীক্ষা দিতে পারবো? তো এই প্রশ্নটা হচ্ছে এইচএসসি 24 ব্যাচ বলে যে আমি ভাইয়া গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেইনি, গত বছর আমি হচ্ছে এইচএসসি পাশ করেছি, আমি কি এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে পারবো? না ভাইয়া, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে পারবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম নাই। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি 2024 এর সাথে পরীক্ষা না দিয়ে 2025 এর সাথে পরীক্ষা দিয়েছি, এখন ফর্ম তুলতে পারবো কি? এই যে দেখো, তোমাদের এই প্রশ্নটা অনেক স্টুডেন্ট করে যে ধরো যে তুমি কোনো কারণে পরীক্ষা দিতে পারো নাই, ধরো যে তুমি 24 সালে পরীক্ষা দিতে পারো নাই, 24 সালে পরীক্ষা না দিয়ে 25 সালে পরীক্ষা দিয়েছো, তাহলে তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা? হ্যাঁ ভাইয়া, তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে, কারণ তুমি মাঝখানে কত বছর গ্যাপ দিছো সেটা বিষয় না, তুমি 25 সালে পরীক্ষা দিছো এবং 20 সালে এসএসসি দিছো, এই দুইটা কন্ডিশন ফিল আপ করলেই কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিভাগ ভিত্তিক যে আবেদন যোগ্যতা আছে সেটা নিয়ে কথা বলবো। এই মানবিক বিভাগ যে আছে, এই মানবিক বিভাগে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ মানবিক বিভাগের স্টুডেন্ট, ব্যবসা শিক্ষা, বিজ্ঞান সবাই মানবিক বিভাগে পরীক্ষা দিতে পারবে। আগে ডি ইউনিটে সবাই বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিত, এখন সবাই বি ইউনিট অর্থাৎ মানবিক শাখায় বিভাগ পরিবর্তন করে দেয়। অর্থাৎ তোমরা যারা মানবিক এবং ব্যবসা শিক্ষা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে তাদের এসএসসিতে ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে, এইচএসসিতে ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে, আবেদন করতে মোট ন্যূনতম 7.50 লাগবে। এখন দেখো তোমাদের প্রশ্ন হতে পারে যে ভাইয়া এসএসসিতে 3 পয়েন্ট, এইচএসসিতে 3 পয়েন্ট, তাহলে তো 6 পয়েন্ট হয়, আপনি কিভাবে 7 পয়েন্ট বা 7.5 পয়েন্ট কিভাবে বললেন? তো দেখো যে এসএসসিতে ন্যূনতম 3 পয়েন্ট পাইতে হবে, অর্থাৎ তুমি 3 পয়েন্টের নিচে পাইলে হবে না, এবং এইচএসসিতে ন্যূনতম 3 পয়েন্ট পাইতে হবে, এর নিচে পাইলে হবে না, এবং দুইটা যোগ করে যদি তোমার 7.5 পয়েন্ট আসে ন্যূনতম, কিংবা হচ্ছে 7.50 ন্যূনতম আসে, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে।
তারপর দেখো, যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে তাদের এসএসসিতে ন্যূনতম 3.50 থাকতে হবে এবং এইচএসসিতে ন্যূনতম 3.50 থাকতে হবে। আবেদন করতে ন্যূনতম মোট 8 পয়েন্ট লাগবে। এখন সেম প্রশ্ন যে ভাইয়া আমার হচ্ছে 3.50 3.50 7 পয়েন্ট হয়, তাহলে আপনি হচ্ছে 8 পয়েন্ট কিভাবে বললেন? দেখো তোমাদের এগুলো ন্যূনতম বলছে, মানে সর্বনিম্ন তোমাকে থাকতে হবে, এগুলো থেকে তোমাকে হচ্ছে দুইটা মিলে যোগ করে যদি তোমার সর্বনিম্ন 8 পয়েন্ট আসে তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। এখন একটা কমন প্রশ্ন আছে যে ভাইয়া এই বছর কি এমন থাকবে? দেখো যে তোমাদের কমন প্রশ্ন হচ্ছে যে এই বছর যদি এইচএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হয় তাহলে কি এরকমই থাকবে, কিংবা হচ্ছে কোনো পরিবর্তন আসতে পারে, কিংবা এখানে হচ্ছে 7.50 জায়গায় কি 7 পয়েন্ট আসতে পারে, বা এখানে হচ্ছে 8-এর জায়গায় হচ্ছে কি 7.50 আসতে পারে? না ভাইয়া, গত বছর বলতে দীর্ঘ বছরগুলো বা বিগত বছরগুলোই দেখে আসছি যে আসলে এরকম কোনো পরিবর্তন হয় না। আমি এতটুকু আশাবাদী যে এবছরও খুব একটা পরিবর্তন আসবে না কিংবা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে তোমরা আমাদের সাথেই থাকো এবং পরবর্তীতে তোমাদের সকল বিশ্ববিদ্যালয়ের A to Z guideline এবং সকল বিশ্ববিদ্যালয়ের A to Z নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। আমাদের ফেসবুক পেজের নাম বিশ্ববিদ্যালয় ভর্তি গাইডলাইন your mentor. এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম HSC to Admission. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের স্বপ্ন পূরণের সারথি হয়ে থাকতে চাই।